পাবনার চাটমোহরের এই Bousha নামক স্থানে চলন বিলের একাংশের মধ্য দিয়ে এই রাস্তা বয়ে গেছে এবং এই রাস্তার পাশেই এরকম রেস্টুরেন্টের দেখা মিলবে। এই রেস্টুরেন্টটি রাস্তার পাশেই অবস্থিত। অবাক করা বিষয় আছে রেস্টুরেন্টের নামটা নিয়ে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে Kutumbari restaurant. Kutumbari restaurant Bousha. Bousha হচ্ছে এই স্থানের নাম। প্রকৃতির এই স্নিগ্ধ মনোরম পরিবেশের মধ্যে এরকম একটি রেস্টুরেন্ট আসলেই মনকে প্রশান্তি দেবে। সম্পূর্ণ ব্যতিক্রম একটি চিন্তাভাবনা থেকে এই রেস্টুরেন্টটি তৈরি করা হয়েছে। প্রকৃতির সান্নিধ্যে এই এক চমৎকার রেস্টুরেন্ট। প্রকৃতিকে উপভোগ করা, পাশাপাশি এই রেস্টুরেন্টে বসে খাওয়া চমৎকার একটি সন্নিবেশন আর কি। বৈচিত্র্যপূর্ণ একটা বিষয় আর কি, যে এখানে এরকম রেস্টুরেন্ট তৈরি করেছে, এটা ব্যতিক্রম চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ। এই রেস্টুরেন্টের মধ্যে বসে এখন দুপুরের খাবারটা খেয়ে নেব। বাহ, এই মাটির পাত্রে খাবার পরিবেশন করো তোমরা না?
জি।
অনেক সুন্দর। পুদিনা পাতা মনে হয় না?
হ্যাঁ, জি, জি, হ্যাঁ।
চিকন চাউলের খিচুড়ি মনে হচ্ছে। বিসমিল্লাহ।
তুমি খেয়েছো? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনারা এই রেস্টুরেন্টটি কত সালে এখানে প্রতিষ্ঠা করলেন?
দুই হাজার বিশ সালে।
আচ্ছা, তো এই রেস্টুরেন্টটি এখানে যে প্রতিষ্ঠা করেছেন তারপর থেকে এখানে কীরকম কাস্টমার হয় আসলে?
আলহামদুলিল্লাহ ভালোই আর কি।
এই কাস্টমারগুলো কারা আসলে? যারা chalan bill দেখতে আসে তারা, না রাস্তা দিয়ে যারাই যায় তারাই আসে?
রাস্তা দিয়ে যারা তারা দেখে যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, তারাও ওঠে।
আচ্ছা,
তারপরও এলাকা দিয়ে জানে যে কুটুমবাড়ি রেস্টুরেন্ট, পরিবার নিয়ে নিয়ে সকলে দেখা যায় অধিকাংশ বিকালে এরা আসে, দূর দূরান্ত থেকেও আসে।
হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকেও কি আসে? কিন্তু এখানে তো চলন বিলের যে বৈচিত্র্যতা, চলন চলন বিলের যে মূল এরিয়া তো এটা না। তো তারপরেও chalan bill কি এখানে দেখার জন্য আসে কেউ?
হ্যাঁ, এখানে দেখার জন্য বর্ষার টাইমে যে আসে
chalan bill দেখার জন্যও আসে। আচ্ছা, এই স্থানের নাম Bousha না?
বসা।
আচ্ছা, এই স্থানের বৈশিষ্ট্যটা কি? মানে আপনার মাঝখান দিয়ে রাস্তা গেছে এইটাই মূল বৈশিষ্ট্য, না আর কি বৈশিষ্ট্য আছে?
এখানে ওই দেখা যায় যে পানি, মূলত পানি দেখার জন্যই লোকজন এখানে আসে।
কিন্তু চলন বিলের যে এরিয়া, সেই এরিয়াটাও তো এখানে অনেক সংক্ষিপ্ত বা ছোট আকারের।
তারপরে
তো chalan bill তো বিশাল একটা এরিয়া জুড়ে বিস্তৃত, কিন্তু এখানে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে একটা নির্দিষ্ট এরিয়া, এটার সঙ্গে চলন বিলের যে বিস্তৃত যে এলাকাটার আছে সেটার সঙ্গে সংযোগ আছে, সেটা ঠিক আছে, কিন্তু এইটা তো বিস্তৃত একটা chalan bill না, মানে চলন বিলের একাংশ বলা যায়, এটা একাংশ, তাই না?
একাংশ আর
তো এরকম রেস্টুরেন্ট কি আরও আছে এই এলাকায়?
আর একটা আছে চাটমোহরে, চাটমোহর বাইপাসে কুটুমবাড়ি রেস্টুরেন্ট আমাদেরই।
চাটমোহরে? ও, আপনাদের এটা কুটুম বাড়ি,
জি, ওটাও কুটুমবাড়ি।
তাহলে নাম দিয়েছেন কুটুম বাড়ি।
জি জি।
তাহলে এখানে যারা আসে সবাই তো আপনার কুটুম হয়ে যায়।
হ্যাঁ, তাদেরকে কুটুমের মতো আপ্যায়ন করি।
তাহলে কুটুমরা আসলে কুটুমদের যে খাওয়াবেন, তাহলে বিলটাও তো কুটুমরা যদি না দিতে চায় তখন কি হবে?
কুটুমরা জানে যে আমার আপ্যায়ন দেখে খুশি হয়, তারা দেয়, বিল দিবে।
বিল দেবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই কুটুম সেই কুটুম নয়,
হ্যাঁ, এই কুটুম সে কুটুম না, এটা হলো ব্যবসার কুটুম।
বুঝতে পারছি। জি জি জি। আচ্ছা, পাশে তো আরেকটা রেস্টুরেন্ট দেখলাম, সেটার নাম আবার দিয়েছে শ্বশুর বাড়ি রেস্টুরেন্ট।
জি,
এটা এই নামটা কেন দিল?
তারাই ভালো জানে সেটা।
তারাই ভালো জানে। আচ্ছা আচ্ছা। তবে আমি আপনাকে একটা পরামর্শ দিতে পারি, সেটা হচ্ছে, সেটা গ্রহণযোগ্যতা পাবে কিনা জানি না, সেটা হচ্ছে যে এই যে কোনো জায়গার একটা নির্দিষ্ট ঐতিহ্য থাকে, সেই এলাকার কৃষ্টি কালচার, বুঝছেন, এইগুলো সেই এলাকাকে পরিচিতি করে তোলে।
জি জি
ঠিক তেমনি চলন বিলের বিষয় হচ্ছে যে চলন বিলটা হচ্ছে যে একটা বিল, এবং এই বিলে মাছ থাকবে, বিলে পানি থাকবে, বিলের মধ্যে প্রকৃতির অপার সৌন্দর্য থাকবে, এটাই তো স্বাভাবিক, তাই না?
জি জি জি।
সেই ক্ষেত্রে আপনার এই রেস্টুরেন্টে দেখছি যে শুধুমাত্র খিচুড়ি পোলাও এবং বিরিয়ানি এইগুলো পাওয়া যাচ্ছে, তাই না?
জি জি।
কিন্তু চলন বিলের যে নির্দিষ্ট বৈশিষ্ট্য, এখানে যে বহু বৈচিত্র্যপূর্ণ মাছ পাওয়া যায়, সেই মাছের কোনো মেনু এখানে দেখলাম না। এটার আসলে কি কারণ?
এটা আমরা ওই অর্ডার করলে আমরা এগুলো করে দেই আগের থেকে। কেউ যদি অর্ডার অর্ডার অর্ডারের জন্য দেই, কোনো অফিস আদালত নাই, যার কারণে লোকজন।
শুধুমাত্র অর্ডার দিতে হবে। কিন্তু আমি মনে করি যে এই যে নিচে নিচে চলন বিলের পানি আছে এদিক দিয়ে, যেটা দেখা যাচ্ছে যে চারিদিকে শুধু পানি আর পানি, তাই না? এখানে মাছ আছে না?
জি জি।
আচ্ছা, যদি মাছ থাকে তাহলে আপনারা এমন একটা বিষয় করতে পারেন যে নিচ থেকে মাছ, তাজা মাছ ধরবেন আর ওই মাছই তাৎক্ষণিকভাবে কুটে রান্না করে খাওয়াবেন। তাহলে মানুষের মধ্যে একটা আলাদা ধরনের আকর্ষণ তৈরি হবে, বা একটা মানুষের মধ্যে একটা আগ্রহ তৈরি হবে যে এখানে চলন বিলে আসলেই শুধু হবে না, এখানে চলন বিলের টাটকা তাজা মাছও খাওয়া যায়।
মাছ
সুতরাং এই চিন্তা ভাবনাটা করা যেতে পারে না?
হ্যাঁ করা যায়, কিন্তু দেখা যায় কি আমার এখানে যদি অফিস আদালত কোনো কিছু থাকতো তাহলে মাছ ভাত এগুলো মানুষ খাইতো, কিন্তু মূল।
মূল কথা, মাছ তো সব জায়গায় পাওয়া যায়, কিন্তু চলন বিলের কিছু ব্যতিক্রম ধর্মী দেশীয় মাছ যেটা যেটা তাজা আকারে তাদের সামনেই কুটে রান্না করে দিচ্ছেন, এরকম হলে তো আরো ভালো হয়।
হুম হুম।
তো যাই হোক, কথা বলে ভালো লাগলো। আপনার সামনের ভবিষ্যৎ মঙ্গল কামনা করছি। ধন্যবাদ আপনাকে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখানে আরেকটি রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। এই রেস্টুরেন্টের নাম আবার দিয়েছে শ্বশুর বাড়ি রেস্টুরেন্ট। মানুষের আবেগের জায়গা থেকে এই নামটি দেওয়া হয়েছে, যাতে কাস্টমার এই নামটিকে উপজীব্য করে এখানে আসে। মানুষের আবেগের জায়গা থেকে এই নামটি দেওয়া হয়েছে, যাতে মানুষ এই নামটিকে মনের মধ্যে একটি অবাক করা বিষয়টাকে মনে করে এই রেস্টুরেন্টে আসতে পারে। এই মানসিকতা থেকে হয়তো এই রেস্টুরেন্টের মালিক এই নামটা দিতে পারে।